হ্যালো বন্ধুরা, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, জমিনে চলে আসছি। জমিনে আসার উদ্দেশ্য হলো অনেকগুলা গরু দেখেন, মানে এই গরুগুলা একটা বুড়া মুরব্বী লোক ডাকাইতেছে, ওনার ওই যে অবস্থানটা দেখে আমি মানে জমিনে চলে আসলাম। এই যে গরু, মানে এই গরুগুলা এক মালিকের, একজনের। তো এই গরু নিয়ে ভিডিও করার উদ্দেশ্য হলো যে এই যারা গরু পালতেছে, যারা গরু মহিষ পালে, এরা অনেক লাভবান। বাংলাদেশে এখন বর্তমানে গরু যারা হামার আছে আর যারা হামার বাদে, এই যে এগুলা কিন্তু দেশি গরু, সবগুলা দেশি গরু। আগাও এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। আসো। এই যে এগুলো হচ্ছে দেশি গরু, মানে এই গরুগুলা একটা মুরব্বী লোক নিয়ে আসছে। ওই যে মুরব্বী চাচা আসতেছে, চাচা এদিকে আসেন। তো গরুতে অনেক লাভবান। এই যে সামনে কুরবানি আসতেছে, যারা গরু পালছে গরুতে অনেক টাকা ইনকাম হবে, অনেক টাকা। তো আমি চাচার লগে একটু কথা বলতেছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি জি ভালো। আপনার গরু কয়টা?
নয়টা।
নয়টা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি আপনি পালে?
বাবা।
আপনি পালে? এই গরু নিয়ে কতক্ষণ থাকেন বন্ধ?
আসর আজান দিলাম গা।
আসর আজান দিলে যাবেন গা? আপনার কষ্টটা দেখে মায়া লাগতেছে। আপনার ছেলে মেয়ে কিতা?
বাবা, এ কথা কই না।
এই কথা কইতাম না। তো আপনারে আমি দেখিয়া অনেক দূরের থেকে ফলো করছি। ফলো করিয়া আমি কই দেখি চাচা দি গরুটি লইয়া ঘুরতেছে, আমি চাচার লগে একটু কথা বলি। বুঝছেন নি কথাটা? মানে দেখে মায়া লাগছে আর কি, আমার কাছে অনেক অনেক মায়া লাগছে।
মায়া করলে কি হবে বাবা? আপনি মায়া করলে কি হবে? মায়া লাগছে।
এখন আমার কাছে টাকাও নাই, আপনারে যে দিয়া যাবো।
না, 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 বাবা।
আপনি আপনি আছে না, শুনেন।
না, বাবা।
একটা ঠান্ডা কিনা খাইবেন, নিন।
না, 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 না।
চাই না আপনি।
না, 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 না।
দেখেন, উনি টাকা নিতে রাজি না।
না, না, না।
টাকা নিবে না।
না, না, না।
হ্যাঁ, তাহলে এবার চিন্তা করেন, মানুষ কষ্ট করতে রাজি আছে, কিন্তু অর্থ, নিজের অর্থ চিন্তা নিজে করে।
কইছি না, হাওয়া হয়েছে। আপনি আমার বাবার সময়, পুতের সময় আপনি। হ্যাঁ। আপনি আমার টিয়া দিয়া হাওয়াইলে হাইলাম। হ্যাঁ। আনে আমার দাবি নাই, আমার দাবি নাই, চিনি কথা না।
হ্যাঁ, হ্যাঁ।
আনে আদর তো বড় জিনিস।
আমল বড় জিনিস, রাইট।
আদর তো বড় জিনিস। আনে হাওয়াই আমার কত লাগতে
কত কেন রাখতে পারলাম। Thank you কাহা, thank you. আপনার কথাগুলো অনেক ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, বাবা, আমি চিনি, বহুত আমি কষ্ট করে বিদেশ চলে আসি। চিনি, আমার কোথায় কোথায় বাদ দেন আমার।
আচ্ছা, ঠিক আছে। ওকে, ওকে, আসসালামু আলাইকুম।